আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে টিপস সহ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। লুচি তো অনেকে অনেকজন বানিয়েছেন, কিন্তু লুচি কিন্তু বেশিক্ষণ ফুলকো রাখতে পারেন না। আজকে টিপস সহ আপনাদের বুঝিয়ে দেবো কীভাবে লুচি ফুলকো ফুলকো 3 থেকে 4 ঘন্টা রাখবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা পরিমাণ মতো, এবারে দিয়ে দেবো তার মধ্যে স্বাদ মতো লবণ, এবারে দিয়ে দেবো সাদা তেল 2 চামচের মতো। আর আমি যে এই 1 চামচ জিনিসটা মেশালাম এইটা হচ্ছে চালের গুঁড়ো বন্ধুরা। যদি চালের গুঁড়ো 1 চামচ মেশান না বন্ধুরা, লুচি কিন্তু ফুলকো ফুলকো হবে আর 3 থেকে 4 ঘন্টা ফুলে ওই রকম থাকবে আর খুবই মচমচে ক্রিস্পি হবে। তো ভালোভাবে জল দিয়ে আমি ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা তৈরি করা হয়ে গেছে, তার উপরে কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। দেখুন এইভাবে তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, ময়াল দেওয়ার সময় তো একটু তেলের পরিমাণ বেশি দেবেন। আর উপরে যখন ডোটা বানানো হয়ে যাবে তার উপরে কিছুটা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখছি অনেকটাই সফট হয়ে গেছে। তো এখান থেকে ভালোভাবে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। সাধারণত আমরা যেরকম লুচি করি সেরকম কম কম বেশি করে নেবেন। একটু ছোটো ছোটো লুচি তো ছোটো ছোটোই হয়, তো এরকম ছোটো ছোটো করে আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে সবগুলো কেটে নিচ্ছি। পুজোর স্পেশাল বন্ধুরা, আপনারা বাড়িতে এরকম ফুলকো ফুলকো লুচি সবাই কিন্তু খেতে ভালোবাসেন। অবশ্যই লুচি সকলেরই প্রিয়। লুচিটা ফুলকো কীভাবে রাখবেন সেইটাই টিপস আপনাদের আজকে বুঝিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। তো এখান থেকে একটা লেচি নিয়ে আমি লুচির মতো গোল গোল করে বেলে নিচ্ছি। তো এভাবে যেরকম আমরা সাধারণত লুচি বেলে থাকি সেই রকম লুচি বেলে নেবেন, একটু পাতলা করবেন। পাতলা করলে কিন্তু খুবই মচমচে আর ফোলা ফোলা হবে। দেখুন এখানে আমি এক প্লেট লুচি বেলে নিয়েছি। এবারে কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে সাদা তেলটা দিয়ে দিচ্ছি। সয়াবিন সাদা তেলেই লুচিটা ভাজবেন, দেখতে সুন্দর লাগে আর খেতেও দারুণ টেস্টি হয়। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একটা লেচি ছেড়ে দিলাম। এইভাবে কিন্তু দেখুন একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু লুচিটা ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফুলে গেছে। এইরকমভাবে সব লুচিগুলোই কিন্তু পারফেক্টভাবে ফুলে যাবে। দেখুন কত সুন্দর তেলের মধ্যে ফুলে ভেসে উঠেছে। তো একটু ক্রিস্পি করে উপরটা এইভাবে ভেজে নিতে হবে। তো এইরকমভাবে আমি সব লুচিগুলো ভালোভাবে আমি ভেজে নেব। আমার প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলে টইটুম্বুর হয়ে গেছে।
আপনাদেরও লুচি কিন্তু টিপস সহ এরকম ফলো করে যদি বানান, আপনাদেরও লুচি কিন্তু এরকম ফুলে, সব লুচিগুলো ফুলে টইটুম্বুর। আর লুচিগুলো অনেকক্ষণ ধরে ভেজে রাখবেন, যতক্ষণ রাখতে চাইবেন ততক্ষণ কিন্তু লুচিগুলো ফুলে থাকবে। দেখুন, মেহমানকে যদি এরকম লুচি ফোলা ফোলা লুচি দিয়ে নাস্তা দেন না বন্ধুরা, মেহমান কিন্তু খুবই খুশি হয়ে যাবে। আর লুচি চুপসে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। আমি তো অনেকক্ষণ ধরেই ভেজেছি, দেখুন বন্ধুরা, এখনও কিন্তু লুচিগুলো আমার ফোলা ফোলা হয়ে আছে, একটাও কিন্তু চুপসে যায় না। আর বাড়িতে মুরগির মাংস রান্না করেছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি। লুচির সঙ্গে মুরগির মাংস না হলে চলে বন্ধুরা বলুন তো? দারুণ লাগে লুচির সঙ্গে খেতে। তো একটা লুচি আমি দেখাচ্ছি কতটা মুচমুচে সফট হয়েছে, দেখুন কত সুন্দর ফুলে আছে। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি, এক চামচ চালের গুঁড়ি, বেশি দিতে হবে না, এক চামচ চালের গুঁড়ি কিন্তু ময়দার সঙ্গে মিশিয়ে দিলে আপনার লুচি কিন্তু ফুলকো ফুলকো 3 থেকে 4 ঘন্টা থাকবেন। তো মাংসের সঙ্গে খেয়ে দেখলাম দারুণ হয়েছে লুচিটা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আবার আসছি কোনো রেসিপি। আল্লাহ হাফেজ।